আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে, সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে কথাবার্তা বলে। হিজরত করার পরে হুজুর যখন মদিনাতুল মুনাওয়ারায় প্রবেশ করলেন, আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখে এই আশুরার দিনটাতে অর্থাৎ দশই মুহররমে ইহুদিরা রোজা রাখতে থাকে, সিয়াম পালন করতে থাকে। রোজা রাখে ইহুদিরা, সিয়াম পালন করে ইহুদিরা। আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারী সাহাবাদেরকে জিজ্ঞাসা করে, এরা কেন দশ তারিখে রোজা রাখে, এরা কেন আশুরার দিনটাতে সিয়ামটা পালন করে? সাহাবায়ে কেরাম হুজুররা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজকের দিনে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার বেনিয়াজ, আমার খোদা ফিরাউনের লস্কর থেকে হেফাজত করেছিলেন। তাই আজকের দিনটাতে তারা আনন্দ করে খুশি করে আজকের দিনে তারা রোজা রাখে, সিয়ামটা পালন করে। আল্লাহ নবী সাহাবাদের দিকে তাকিয়ে বললেন, তারা যদি মুসার জন্য রোজা রাখতে পারে, তারা যদি মুসার জন্য সিয়াম পালন করতে পারে, আনন্দ করে খুশি করে তারা যদি রোজা রাখতে পারে, আমরা কেন রাখবো না? কিন্তু তাদের রোজা আর আমাদের রোজার মধ্যে একটু পার্থক্য থাকবে। তারা একদিন রোজা রাখে, আমরা একদিন নয়, একের সাথে আর একটা লাগিয়ে দেব, নয় দশ কিংবা দশ এগারো। উম্মতে মুহাম্মাদি যদি এই দুদিন এই মুহররমে আশুরাতে যদি রোজাটা রাখতে পারে, আমার আল্লাহ পূর্ববর্তী জীবনের সব গুনাহগুলোকে ক্ষমা করে দেয়।
দশ তারিখে রোজা রাখতে বলল আর আপনি দশ তারিখে খিচড়ি খুঁজে বেড়াচ্ছেন, কোথায় খিচড়ি রান্না হয়েছে?
আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন না। আফজালুস সিয়াম বা'দা শাহর রমাদান শাহরুল্লাহিল মুহররম। রমাদান মাসের পরে সব থেকে যদি উত্তমতম রোজা রাখার মাস হয়ে থাকে সেটা হচ্ছে মুহররমের মাস।
গোটা রমাদানের পরে সব থেকে যদি উত্তমতম রোজা রাখার দিনগুলো হয়ে থাকে সেটা আশুরার দিন হবে। কেন প্রত্যেকটা নবী আলাইহিস সালামদের জন্য এই মাসে রোজা রাখাটাকে আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার বেনিয়াজ, আমার খোদা বাধ্যতামূলক করেছিলেন। কোরআনের ওই আয়াতটা নাজিল হওয়ার পূর্বে প্রত্যেকটা নবী আলাইহিস সালামদের জন্য মুহররমের রোজা, আশুরার রোজা আবশ্যিক ছিল, বাধ্যতামূলক ছিল, রাখতেই হবে, নাহলে গুনাহ হবে। রোজা ফরজ হয়ে গেছে, এটা নফল হয়ে গেছে। বলে হুজুর ফরজ রোজাই রাখিনি, আপনি আমার নফল রোজার গল্প শোনাতে এসেছেন। মাঠে খেলবো না, জার্সি পরে ঘুরে লাভ নেই। আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন না। মাঠে খেলবো না, ও বুট টুট পরে রাস্তা দিয়ে হেঁটে লাভ নেই, মাঠে এসো। অনেক দূর দিয়ে কথাটা বলছি আপনাদেরকে। আইডেন্টি কার্ডের মুসলমানের পরিচয় দিয়ে লাভ নেই, আধার কার্ডের মুসলমানের পরিচয় দিয়ে লাভ নেই, প্যান কার্ডের মুসলমানের পরিচয় দিয়ে লাভ নেই, রেশন কার্ডের মুসলমানের পরিচয় দিয়ে লাভ নেই। ওই অনলাইন সেটআপে লেখা থাকবে, পাসপোর্টের ফর্ম ফিল আপ করতে গেলে লিখবে রিলিজিয়াস মেনশন করার সময় মুসলমান না, ও পরিচয় দিয়ে লাভ নেই। কাজে কর্মে, হাঁটা চলা, কথাবার্তা, কার্যকলাপ, ওঠা বসার মধ্যে মুসলমানিত্বের পরিচয় ফুটিয়ে তুলতে হবে। কি ভাই, কথা ঠিক বলছি না? আমার মাথায় টুপিটা আছে, আমার ফেসটা একরকম লাগছে, চেহারাটা আর এক রকম লাগছে। আমি টুপিটা খুলে দিলাম, চেহারার পরিবর্তন হয়েছে না হয়নি? কথা বলে না কেন? এটা কি ব্যাপার? আমি কি আপনাদের শত্রু বলে মনে হচ্ছে নাকি? রাস্তা দেখাচ্ছি তাও রাগ হয়ে যাচ্ছে কেন? হাঁটতে হবে বলে? হেঁটে তো জান্নাতেই যাবে, ওর তো কোথাও যাবে না তো, রাস্তা তো জান্নাতের দেখাচ্ছে, শ্বশুর বাড়ির নয়, বোনাই বাড়ির নয়, জান্নাতের রাস্তা দেখাচ্ছি যে কথাগুলো বলছি। ও হাঁটতে হবে বলে কষ্ট হচ্ছে, আর হেঁটে কোথা যাবে? জান্নাতেই তো যাবে। তাহলে আমি টুপি পরেছিলাম, চেহারা একরকম ছিল, টুপিটা খুলে দিলাম, চেহারা কিন্তু আর এক রকম হয়ে গেল। এটা তাহলে বাহ্যিক ভাবে পরিবর্তন হচ্ছে। আমার গায়ে পাঞ্জাবি আছে, আমার চেহারাটা একরকম লাগছে। আবার আমার শরীরের মধ্যে যদি একটা গেঞ্জি থাকে, টি শার্ট থাকে, আমার শরীরটা আর এক রকম লাগবে।
যেমন আপনার কি বলে পোশাকের মাধ্যমে যেমন দৃষ্টিভঙ্গি দেখার ক্ষেত্রে যেমন পরিবর্তন হচ্ছে বাহ্যিক দৃষ্টিভঙ্গি থেকে, ঠিক ওই রকম একটা টুপিওয়ালার আচার ব্যবহারের মধ্যে পরিবর্তন লক্ষ্য করা যাবে। একটা টুপিওয়ালা মিথ্যা বলতে পারে না, একটা দাড়িওয়ালা ধোকা দিতে পারে না, একটা পাঞ্জাবিওয়ালা ফেরেববাজি করতে পারে না। একটা মানুষ আপনার দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা সে মিথ্যা বলতে পারে না, গীবত করতে পারে না, পরচর্চা করতে পারে না, পরনিন্দা করতে পারে না, হিংসা করতে পারে না, লোভ করতে পারে না। যেমন টুপি পরা অবস্থায় চেহারার পরিবর্তন, ঠিক ওই রকম তার বাহ্যিক পরিবর্তন আনলে হবে না, তার দিলের কাইফিয়াতের পরিবর্তন আসবে। টুপিও মাথায় দেয়, দাড়িও বাড়িয়ে দিয়েছে, ভাইয়ের সম্পত্তি জোর করে নিজের নামে রেকর্ড করে বসে আছে। কি মুসলমান রে বাবা!
আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন না? ধার করে ঘুরে বেড়াচ্ছে, আবার নামাজও পড়ছে। কি
ইমানদার রে বাবা!
আমার কথাটা কি বলছি বুঝতে পারছেন না? বুঝতে পারেন না?
পয়সা ধার করে উমরায় চলে যাচ্ছে, আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কি ইমানদার রে বাবা! কোন সমীক্ষায় মিলাবে?
আমার কথাটা কি বুঝতে পারছেন না? বুঝতে পারেন না বাবা?
কেন একটা মুসলমান তো মিথ্যা বলতে পারে না। যখন মিথ্যা বলছে তাহলে কি ফর্মুলায় ধরবেন আপনি? উত্তর দিতে হবে তোমাকে।
আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আশুরা দিনটাতে সিয়াম পালন করবে, আগে একটা লাগাবে কিংবা পরে একটা রাখবে। এটা আমি রাসূল, আমার সুন্নাত, আমি রাসূল এতে খুশি হই, আনন্দিত হই। জোরে বলেন সুবহানাল্লাহ।
আশুরা রোজা রাখতে হবে, সিয়াম পালন করতে হবে।
আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবায়ে হুজুরদের সাথে আলাপ আলোচনা করে, সাহাবায়ে হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। এক একটা কোরআনের আয়াতকে আমার আল্লাহ, আমার মাওলা, আমার পরওয়ারদিগার বেনিয়াজ হুজুরের উপরে নাজিল করতে থাকে। আশুরা দিনটা এই দশ তারিখে রবের দরবারে একটা গুরুত্ব আছে, একটা মহত্ব আছে, একটা ফজিলাত আছে, একটা নিয়ামত আছে। কিতাবটা খুলে দেখে না, আল্লাহ কোরআন দিয়ে বলছে, পরিষ্কার করে লেখা আছে। আল্লাহ পাক কোরআন দিয়ে জানিয়ে দেয়, আমি আল্লাহ, আমি মাওলা, আমি পরওয়ারদিগার, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইউশফিকু ad-দিমাআ নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক ইলা আখিরিল আয়া। আল্লাহ কোরআন দিয়ে এলান করে দেয়, পরিষ্কার করে লেখা আছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরটার স্ট্রাকচারটা যখন বানাচ্ছে, রবের পক্ষ থেকে এলান হয়ে যায়, নিশ্চয় আমি একজন আমার খলিফাকে প্রতিনিধিত্ব করতে চাই।
আমি একটা খলিফা নিয়োগ করতে চাই, প্রতিনিধিত্ব করার জন্য আমি পাঠাতে চাই। আদম আলাইহিস সালামের স্ট্রাকচারটা আল্লাহ পাক তৈরি করলেন, উনচল্লিশ দিন ঘামের বর্ষণ দিলেন, একদিন আনন্দের খুশির বর্ষণ দিলেন। আদমের স্ট্রাকচারটাকে যেদিন আল্লাহ পাক তৈরি করেছিলেন সেই দিনটা আশুরার দিন ছিল। কিতাবটা খুলে দেখেন পরিষ্কার অক্ষরে লেখা আছে, আদম আলাইহিস সালামকে যেদিন শরীরটার মধ্যে রূহটা ফুঁকেছিলেন সেই দিনটা আশুরার দিন ছিল। হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করালেন আশুরার দিনটাতে, মুহররমের দশ তারিখে হযরত আদম আলাইহিস সালাম একা একা জান্নাতের মধ্যে ঘুরে বেড়ায়। রবের পক্ষ থেকে এলান হয়ে যায়, আদম একা, আদমের সঙ্গিনীর দরকার আছে। আল্লাহ পাক অর্ডার করে দিলেন, হযরত আদম আলাইহিস সালামের বাম পাজরে হাতটা দিয়ে হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়। আল্লাহ পাক যেদিন সৃষ্টি করে সেটা আশুরার দিন ছিল, মুহররমের দশ তারিখে। যেদিন জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন আশুরার দিন ছিল মুহররমের দশ তারিখে। হযরত নূহ আলাইহিস সালাম একটা কিস্তি বানিয়েছিলেন, গোটা পৃথিবীর মানুষগুলোকে ওখানে প্রবেশ করাবে, গোটা পৃথিবীর রবের মখলুকাতকে ওখানে প্রবেশ করাবে। এই বিশাল কিস্তিটা দীর্ঘদিন ওই আপনার পানির মধ্যে, প্লাবনের মধ্যে প্লাবিত হতে হতে যেদিন জুদি নামক পর্বত, পর্বতটার নাম হচ্ছে জুদি, এই জুদি নামক পর্বতের সাথে নূহ নবীর কিস্তিটা যেদিন লাগে সেই দিনটা আশুরার দিন ছিল, মুহররমের দশ তারিখ। হযরতে ইয়াকুব আলাইহিস সালাম কুষ্ঠ ব্যাধি থেকে আল্লাহ পাক নির্মূল করলেন আশুরার দিন মুহররমের দশ তারিখ। হযরত আইয়ুব আলাইহিস সালামের কুষ্ঠ ব্যাধি থেকে আল্লাহ পাক নির্মূল করলেন মুহররমের দশ তারিখ আশুরা, মুহররমের দশ তারিখ আশুরার দিন হযরত ইয়াকুব আলাইহিস সালামের দৃষ্টি শক্তিটাকে আল্লাহ পাক পুনরায় ফিরিয়ে দিলেন। অন্ধ হযরত ইয়াকুব আলাইহিস সালাম ছেলের জন্য কাঁদতে কাঁদতে এত কান্না কেঁদেছেন, এত রোনাজানি করেছেন ইয়াকুব আলাইহিস সালাম, চোখের দৃষ্টি শক্তিটা হারিয়ে গিয়েছে। রবের পক্ষ থেকে, আমি বলছি না, কোরআন বলছে, পরিষ্কার অক্ষরে লেখা আছে, মাওলার পক্ষ থেকে ইউসুফ নবীর উপরে আল্লাহ পাক ডিক্লেয়ার করে দিলেন। ইউসুফ আলাইহিস সালাম নিজের জুব্বা মোবারকটাকে নিজের ভাইদের হাতে তুলে দিয়ে বললেন, যাও এটা আব্বাজানের চোখের মধ্যে গিয়ে বুলিয়ে দিবে, লাগিয়ে দিবে। হযরত ইউসুফ আলাইহিস সালামের জুব্বা ওসিলায় আল্লাহ হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দৃষ্টি শক্তিটাকে ফিরিয়েছিলেন। সেই দিনটা আশুরার দিন ছিল, মুহররমের দশ তারিখ, যেদিন ইউসুফ আলাইহিস সালাম ওই কুয়ার মধ্যে নিক্ষেপ করে দিয়েছিল তার ভাইয়েরা, সেই দিনটাও আশুরার দিন ছিল, মুহররমের দশ তারিখ। ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সেই দিনটা মুহররমের দশ তারিখ আশুরার দিন ছিল, যেই দিনটাতে আমার আল্লাহ ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নিয়েছিলেন, সেই দিনটা আশুরার দিন, মুহররমের দশ তারিখ, যেই দিনে হযরত ঈসা নবী পৃথিবীর মধ্যে আসবে, সেই দিনটাও আশুরার দিন হবে, মুহররমের দশ তারিখ, যেই দিনটাতে হযরত ঈসা হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফুঁকটা দিবে, তামাম বিশ্বটা তাবাহ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিয়ামত আরম্ভ হয়ে যাবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তামাম বিশ্বটা তাবাহ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সেই দিনটা মুহররমের দশ তারিখ হবে, আশুরার দিন হবে। আল্লাহর তরফ থেকে এই দিনে তামাম পৃথিবীটাকে আল্লাহ তাবাহ করে দিবে। কিয়ামতের ময়দানে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি বান্দা বান্দি পাগলের মতন হাই নফসি করতে থাকবে। আশুরা দশ তারিখে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক বিচার দিনের মালিকের শাসনে বসবে। আশুরা দশ তারিখে, মুহররমের দশ তারিখে আশুরার দিনে আল্লাহ পাক বিচার আরম্ভ করবেন। দুঃখজনক হলেও সত্য, কষ্টদায়ক হলেও ব্যথা, কষ্টদায়ক হলেও দুঃখজনক হলেও সত্য যে এই আশুরার দিনে মুহররমের দশ তারিখে আল্লাহ নবী, আল্লাহর রাসূলের কলিজার টুকরা, আল্লাহর নবী, আল্লাহর রাসূল যার শরীরে সমস্ত জায়গায় চুমা দিয়েছে, হুজুর যার সম্পর্কে বলছে আমি রাসূল তার থেকে, হুসাইন আমার থেকে, আমি হুসাইনের থেকে। আল্লাহ নবী নওয়াসে হুজুরের কলিজার টুকরা ইমাম হুসাইনকে, সেই হুজুরের উম্মতের পরিচয় দেওয়া মানুষগুলো, হুজুরের ইমানদারের পরিচয় দেওয়া মানুষগুলোর মধ্যে থেকে কোন কাফের নয়, কোন বেদ্বীন নয়, কোন মুশরিক নয়, কোন মুনাফিক নয়, নিজেদেরকে পরিচয় দেয় আমরাও মুসলমান, আমরা ওয়াহদানিয়তের বিশ্বাস করি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আখেরি নবী হিসাবে আমরা ঈমান এনেছি। এই রকম কিছু মানুষ সেই দিনে অর্থাৎ আশুরার দিনে মুহররমের দশ তারিখে
নবী কলিজার টুকরা, হুজুরের খুন, হুজুরের রক্ত, হুজুরের বিলাল ইমাম হুসাইনকে শহীদ করে দিয়েছে। দুঃখজনক হলেও সত্য ঘটনা।